আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ইরান সংঘাত। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান, জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেবানন এবং ইয়েমেন থেকেও ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলে হামলা চালিয়েছে। জানিয়ে দেব ইরান ইহুদিবাদী ইসরায়েলে হামলার নাম দিল অপারেশন ট্রু প্রমিস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব এবার ইহুদিবাদী ইসরায়েলের দিকে ড্রোন ছুড়ল হুতি বিদ্রোহীরা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব মধ্যপ্রাচ্য জুড়ে পুরো আকাশপথ বন্ধ ঘোষণা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন ইরানের সঙ্গে উত্তেজনার মাঝে মাঝে ইহুদিবাদী ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ল হিজবুল্লাহ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইহুদিবাদী ইসরায়েলি ভূখণ্ডে কয়েক ডজন ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা শুরু করেছে ইরান। গতকাল শনিবার তেরোই এপ্রিল দিবাগত রাতে এই হামলা শুরু হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এ খবর জানিয়েছে। এই প্রথম ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে সরাসরি ইরান হামলা চালালো। এই হামলার লক্ষ্যবস্তু কী তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি সংবাদ সম্মেলনে ইরানি ড্রোন হামলার কথা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলি বিমান বাহিনী ড্রোনগুলোর গতিপথে নজর রাখছে। ড্রোনগুলো ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছাতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। হ্যাগারি বলেছেন, ড্রোনগুলো প্রতিহত করতে জিপিএস প্রযুক্তিতে অচল অবস্থা বিরাজ করছে। যদি আরও কোনো হামলা হয় যাতে জনগণকে সতর্ক করা প্রয়োজন হবে, তাহলে তা জানানো হবে। তিনি আরও বলেছেন, ইসরায়েলি আকাশসীমায় ড্রোনগুলো প্রবেশ করলেই কেবল সাইরেন বাজানো হবে। যত দ্রুত সম্ভব ড্রোনগুলো প্রতিহত করার চেষ্টা করবে সেনাবাহিনী। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেলে জানিয়েছে, যুক্তরাষ্ট্র প্রথম ইরানি ড্রোন হামলার বিষয়ে ইসরায়েলকে অবহিত করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা কর্মকর্তাদের ধারণা, আগামী দুই ঘন্টার মধ্যে ইরানি অ্যাটাক ড্রোন ইসরায়েলের আকাশসীমায় পৌঁছাতে পারে। দুই ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছে, ইসরায়েলের আকাশসীমার বাইরে বেশিরভাগ ড্রোনকে ভূপতিত করার পরিকল্পনা তাদের রয়েছে। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং আরও কয়েকটি দেশ সহযোগিতা করবে। ইসরায়েলি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেনারেল অ্যামোস ইয়ালদিন দেশটির চ্যানেলকে জানিয়েছেন, ইরানি ড্রোনগুলো প্রতিটি বিশ কেজি করে বিস্ফোরক দিয়ে সজ্জিত। উল্লেখ্য, পয়লা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে সন্দেহভাজন ইসরায়েলি হামলায় ইরানের সাতজন কর্মকর্তা নিহত হয়। এই তেহরান এই হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছেন। এদিকে ইসরায়েল, জর্ডান এবং ইরাকের আকাশসীমা বন্ধ। ইসরায়েলের বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটির সময় রাত সাড়ে বারোটা থেকে আকাশসীমা বন্ধ থাকবে। ইরানি ড্রোন হামলার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ইরাকের পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির আকাশসীমা বন্ধ করা হয়েছে।
নিজেদের আকাশসীমা বন্ধের ঘোষণা দিয়েছে জর্ডানও। শনিবার রাতে দেশটিতে বিমান চলাচল সাময়িক স্থগিত থাকবে। ইরানের অভিজাত বাহিনী ইসলামী বিপ্লবী গার্ড কর্পস এক বিবৃতিতে ইসরায়েলে হামলা শুরুর কথা নিশ্চিত করেছে। বাহিনীটি বলেছে, সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে হামলার প্রতিশোধ হিসেবেই এই আক্রমণ শুরু করেছে। আইআরজিসি বলেছে, কয়েক ডজন ড্রোন এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র ইসরায়েলের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করবে। ড্রোনের চেয়ে ক্রুজ ক্ষেপণাস্ত্রের গতি বেশি। তিনটি গোয়েন্দা সংস্থা জানিয়েছে, ইরানের দিক থেকে ইরাকের সুলাইমানিয়া প্রদেশে শতাধিক ড্রোনকে উড়তে দেখা গেছে। দুটি ইরাকি গোয়েন্দা সংস্থা বলেছে, এসব ড্রোন ইরান থেকে ইরাকের আকাশসীমায় দিয়ে ইসরায়েলের দিকে এগোচ্ছে। এদিকে ইরানের পাশাপাশি লেবানন এবং ইয়েমেন থেকেও ইসরায়েলের দিকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। স্থানীয় সময় শনিবার তেরোই এপ্রিল রাতে এসব হামলা হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎস এ খবর জানিয়েছে। ব্রিটিশ নিরাপত্তা কোম্পানি অ্যামব্রে বলেছে, ইয়েমেনের ইরানপন্থী হুতি বিদ্রোহীরা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। রয়টার্স জানিয়েছে, ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোন দিয়েও ইসরায়েলে হামলা করেছে হুতিরা। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, লেবানন থেকে রকেট হামলার ঘটনায় উত্তর ইসরায়েলে সাইরেন বাজানো হয়েছে। লেবাননে ইরানপন্থী হিজবুল্লাহ গোষ্ঠী গাজায় যুদ্ধ শুরুর পর প্রতিদিন উত্তর ইসরায়েলে হামলা চালিয়ে আসছে। তাৎক্ষণিকভাবে এই হামলায় ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। দেশটির সম্প্রচার মাধ্যম আল জাদের টিভির খবরে বলা হয়, সাময়িকভাবে নিজেদের আকাশসীমা বন্ধ করেছে লেবানন। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছিল, শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা শুরু করে ইরান। এসব ড্রোন ইসরায়েলি আকাশসীমায় পৌঁছাতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। হামলা মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছে। এদিকে ইসরায়েলের দিকে চালানো ইরানের হামলার নাম হচ্ছে অপারেশন ট্রু প্রমিস। ইরানি বাহিনীর দেওয়া এক বিবৃতি থেকে এমনটি জানা গেছে। বিবৃতি থেকে নিশ্চিত হওয়া গেছে, সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলার জবাবে এবং ইসরায়েলের অপরাধের পুনরাবৃত্তিতে তেহরান পাল্টা এই হামলা চালালো। তবে বিবৃতি থেকে এটি জানা যায়নি হামলাটি কী ধরনের। হামলার আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহিল খামেনি সিরিয়ায় ইসরায়েলের হামলা ইরানের উপর হামলার সমতুল্য বলেই বর্ণনা করেন। গেল বুধবার টেলিভিশনে দেওয়া ভাষণে বলেন, আমাদের কনসুলেটে চালানো হামলা আমাদের দেশেই হামলা চালানোর মতোই। ইসরায়েলের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, তাদের শাস্তি পেতে হবে, ইসরায়েলকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইরানের সঙ্গে সমন্বয় করে ইসরায়েলের দিকে একাধিক ড্রোন ছুড়েছে। নিরাপত্তা সংস্থা অ্যামব্রে এমনটি বলেছে। কোম্পানিটি বলেছে, এসব ড্রোন সম্ভবত একই সঙ্গে ইসরায়েলে আঘাত হানতে পারে। অ্যামব্রে বলেছে, হুতিরা ইসরায়েলের দিকে মনুষ্যবিহীন উড়ন্তযান ছুড়েছে। ইরানের সঙ্গে সমন্বয় করে এসব ড্রোন ছোড়া হয়েছে। এটি আরও বলছে, ইসরায়েলি বন্দরগুলো হামলার সম্ভাব্য স্থান। ক্ষয়ক্ষতির সতর্কবার্তা দিয়েছে প্রতিষ্ঠানটি। সিরিয়া ইরানি কনসুলেটে হামলার জবাবে ইসরায়েলের দিকে ড্রোন ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ টিভি বলেছে, ইরানের ছোড়া ড্রোন স্থানীয় সময় শনিবার দিবাগত রাত দুইটার দিকে ইসরায়েলে পৌঁছাতে পারে। ইসরায়েলি বাহিনী উচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং সব লক্ষ্যবস্তু পর্যবেক্ষণ করছে। ইরানের ড্রোন উৎক্ষেপণের খবরে কিছুক্ষণ আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইসরায়েলের প্রতিরক্ষামূলক ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। এই পরিস্থিতি দ্রুত পাল্টাচ্ছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর সরকার ইরানের ড্রোন হামলার খবর দ্রুত সাড়া দিচ্ছে।
জর্ডান, লেবানন এবং ইরাক ড্রোনের উড্ডয়ন পথে অবস্থিত দেশ তিনটি তাদের আকাশপথ বন্ধ করে দিয়েছে। ইরান এবং ইসরায়েল সামরিক উড়োজাহাজ ছাড়া সব ধরনের ফ্লাইট বন্ধ করে দিয়েছে। ইরানি কনসুলেটে হামলার জবাবে ইসরায়েলের দিকে ড্রোন ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের ছোড়া ড্রোন স্থানীয় সময় শনিবার দিবাগত রাত দুইটার দিকে ইসরায়েলে পৌঁছাতে পারে। ইসরায়েলি বাহিনী উচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এদিকে ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যেই ইসরায়েলের একটি ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে লেবানন ভিত্তিক শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তেরোই এপ্রিল রাতে এই হামলা হয়। হিজবুল্লাহ জানিয়েছে, মিসগাব আম নামক একটি ঘাঁটি লক্ষ্য করে হামলাটি চালানো হয়। শক্তিশালী এ সশস্ত্র গোষ্ঠী আরও দাবি করেছে, তারা ইসরায়েলে আরও দুশো চল্লিশটি ভারী রকেট নিক্ষেপ করেছে, যেগুলোর এক একটির ওজন একশো থেকে পাঁচশো কেজি। রকেটের হামলায় ইসরায়েলের দখলকৃত বিরানিত অঞ্চলের আলজলিল ডিভিশনের হেডকোয়ার্টার গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলেও জানিয়েছে তারা। তবে দখলদার ইসরায়েল দাবি করেছে, হিজবুল্লাহর রকেটগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করে দেওয়া হয়েছে, আর কিছু ক্ষেপণাস্ত্র উন্মুক্ত স্থানে পড়েছে। এসব হামলায় কোনো ক্ষয়ক্ষতির ঘটনাও ঘটেনি বলে তারা দাবি করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, লেবানন এবং ইসরায়েল সীমান্তে বেশ উত্তেজনা বিরাজ করছে। এখানে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। প্রথম লেবানন থেকে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এরপর নাকোরা নামক একটি এলাকায় অবস্থিত জাতিসংঘ মিশনের হেডকোয়ার্টার থেকে লেভেল দুই সতর্কতা জারি করা হয়, অর্থাৎ সেখানে কিছুক্ষণ পর ইসরায়েলেও হামলা চালাবে বলে ধারণা করা হয়। এদিকে আল জাজিরা আরও জানিয়েছে, শনিবার দিনভর সীমান্তবর্তী এলাকায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বিশেষ করে দক্ষিণ পূর্ব দিকটায় ইসরায়েলিরা মুহুর্মুহু বোমা ফেলেছে। হামলার মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের একটি আবাসিক এলাকায় বিস্ফোরক ভর্তি ড্রোন পাঠানোর দাবি করেছে হিজবুল্লাহ। এর আগে দখলকৃত গোলানে অন্তত দশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে হিজবুল্লাহ।